খাদ্যমন্ত্রী রথীন ঘোষের আটষট্টিতম জন্মদিন পালিত হল। খাদ্যমন্ত্রী রথীন ঘোষের আটষট্টিতম জন্মদিন পালিত হল। তাকে শুভেচ্ছা জানানোর জন্য সকাল থেকে তার বাড়িতে অগণিত মানুষের ভিড় নামে। এরপর তিনি মধ্যমগ্রামের প্রণব কন্যা আশ্রমে বড় মার আশীর্বাদ নিতে যান। সেখানে খাদ্যমন্ত্রী আবাসিকদের সাথে বেশ কিছুক্ষণ সময় কাটান। গানে গল্পে মুখরিত হয়ে ওঠে আশ্রমের প্রাঙ্গণ। এদিন তাকে শুভেচ্ছা জানাতে এসেছিলেন মনোরঞ্জন ভট্টাচার্য, বিকাশ পাজি, মিহির বোস, সুমিত মুখার্জি, তুষার রক্ষিতের মতো ভারতের এক ঝাঁক প্রাক্তন তারকা। এদিন মধ্যমগ্রামের বিভিন্ন সংগঠনের সদস্যরা তাকে জন্মদিনের শুভেচ্ছা জানান।
এখানে একটা টেবিল পাত না।
আরে এটা স্টেজে বলছি।
দিতে পারেনি। আমি যখন সবচেয়ে বেশি বিপদে পড়েছি, আমার পাড়ার লোক যারা আমাকে এত ভালোবাসে তারাও আমার পেছনে পড়েছে, তারাও আমার বিরুদ্ধে গেছিলো। আমার তখনকার দিনে যিনি ছিলেন তিনিও আমার বিরুদ্ধে গেছিলেন, কিন্তু সে এসে সবাইকে বুঝিয়ে দিয়েছিল কোনটা করা ঠিক আর কোনটা ঠিক না, যাতে সবাই মেনে নিয়েছিল। আমার তখনকার দিনে যে ড্রেস সিস্টেম হচ্ছিলো সেখানে সে সব কিছু সে ঠিক করে দিয়েছিল। যখনই যেভাবে দেখেছি তাকে সে আমাকে সাহায্য করেছে নিজের ভাইয়ের মতো, নিজের ছেলের মতো। আর সবাইকে আমি সবচেয়ে দেখেছি যখন সে মিউনিসিপ্যালিটি ছিল, যে লোক আসতো, গরিব মানুষ আসতো, পকেট থেকে সে সঙ্গে সঙ্গে একটা পাঁচশো টাকার নোট বের করে দিত। অর্থাৎ তাকে আমি একটা দেখেছি যে সবাইকে ভালোবাসতে জানে, সবাইকে দয়া করতে জানে, সবাইকে আপন ভাবতে পারে। সে আপন ভাবার মধ্যে দিয়ে সে সমস্ত এই পাড়া, সমস্ত মধ্যমগ্রাম, তার এই এয়ারপোর্টের এই অঞ্চল থেকে ওই অঞ্চল অবধি সবাই তাকে ভালোবাসে। সবাই আপনারা বলুন যে হ্যাঁ, আপনারা ভালোবাসেন, আর আমিও সেইভাবে ভালোবাসি আমার নিজের সন্তানের মতো। আমার মনে আছে একবার সে প্রণাম করে চলে যাচ্ছে জন্মদিনের দিন, আমি বললাম সামনের বার তোমাকে আমি মন্ত্রী হিসেবে তো দেখতে চাই। তা সেই পরের বার সত্যি সে মন্ত্রী হয়ে এসে দেখিয়ে দিয়েছিল। আর আজকের এই শুভ দিনে আমি বলতে চাই সে আরও অনেক উপরে উঠুক, সে দিল্লি যাক যেখানে হোক, কিন্তু তার একটাই থাকবে যে মানুষের সেবা করবে, মানুষকে দয়া করবে, মানুষকে আপন ভাববে। যখন ইডি এসেছিলো বিভিন্ন জায়গায়, বিভিন্ন মিউনিসিপ্যালিটি, সবাই ভয়ে মরেছিল। আমি টেলিফোনটা ধরে বসে, বিজু আমার রথীনের কিছু হয়নি তো? সে বিকেলবেলা বললো না না মা চলে গেছে, কোনো অসুবিধা হয়নি। সেই জন্য আর এই ছেলেটার জন্য আমি সবসময় গর্বিত, আমাদের সমস্ত লোকরা সবাই গর্বিত যে আজ অব্দি তার গায়ে কালির আঁচড় পড়েনি, তাকে সবাই ভালোবাসে। আর আমি চাইবো তাকে চিরদিন সবাই ভালোবাসুক। আর সেই জন্য আমার এই কথাটা যতদিন বেঁচে থাকবে সে যেন মনে রাখে যে সমস্ত মানুষকে ভালোবাসতে হবে। একজন মন্ত্রী যিনি এত নিয়মান মাননীয়, তার তো বিরাট বিরাট হোটেলে হবে, বড় লোকের বাড়িতে হবে, নিজের বাড়িতে হবে, কিন্তু কেন এখন এখানে হয়?
প্রণব কন্যা সংঘ একটা মেয়েদের আশ্রম, ভারত সেবাশ্রম সঙ্ঘের আদর্শে একটি মেয়েদের আশ্রম, যেখানে গরিব বিভিন্ন আদিবাসী মেয়েদের নিয়ে রাখা হয়, তাদের তৈরি করা হয়, শিক্ষা দেওয়া হয়, বিয়ে দেওয়া হয়, যাতে ভবিষ্যতে তাদের কোনো অসুবিধে না হয়। আর কারা আজ আমাদের সমাজে সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে? যারা ওল্ড এজ হোম, বৃদ্ধারা, বৃদ্ধা মায়েদের বড্ড কষ্ট। সেই জন্য আমাদের মেন কাজ হচ্ছে বৃদ্ধাশ্রম আর মেয়েদের রাখা, অরফানেজ হোম। এছাড়া আমাদের অন্যান্য অনেক রকম স্কুল আছে, আমাদের ক্লাস ফোর অব্দি স্কুল আছে, আমাদের কম্পিউটার শিক্ষা কেন্দ্র আছে, আমাদের সেলাই শিক্ষা কেন্দ্র আছে, আমরা বিভিন্ন কাজ করি। কিন্তু সবচেয়ে হচ্ছে আমাদের তিনটে কাজ, স্কুল, অরফানেজ হোম আর হচ্ছে ওল্ড এজ হোম। এই হচ্ছে কাজ। অনেক বেশি পাওয়া হবে, নিজের জামা কাপড় নিজের এ করা, নিজের ধন সম্পদ বাড়ানো, যেটা আমি কাগজ খুললেই দেখতে পাই। আমাদের এখানে ভোট হয়, কোনো রকম গণ্ডগোল হয় না, কোনো মারামারি হুতোহুতি হয় না। আমার পাড়ায় আমার কাউন্সিলররা খুব ভালো, মধ্যমগ্রামেও দেখা যায় না সেরকম কোনো মারামারি গুতোগুতি কিছু দেখা যায় না, যেটা রথিনের এতে রয়েছে, রাজত্বে রয়েছে। কিন্তু অন্য সব জায়গায় এত লোককে মারছে, এখানে বিধ্বংসী অগ্নিকাণ্ড হচ্ছে, এখানে ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে, এখানে মেয়েদের ইজ্জত যাচ্ছে, কিন্তু আমাদের এখানটায় কোনো কিছু হয় না। যেহেতু রথিন আছে, আমার এইটুকুন বিশ্বাস, সেই জন্য আরও বড় হয়, সেই জন্য আরও এগিয়ে যায়। Go on go on little swallow go on, আরও এগিয়ে যাও, এগিয়ে যাও, তোমার পথ যেন প্রশস্ত থাকে, তুমি অনেক ওপরে ওঠো, মানুষের জন্য চিন্তা করো, মানুষের তরে সকলে আমরা, সকলে আমরা পরের তরে। এই সকল সবচেয়ে মন রেখো। আমি সবাইকে বলছি, ওং সর্বেষাং মঙ্গলাভবাত সর্বে সন্তু নিরাময় সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাবে। সকলের মঙ্গল হোক, সকলের শান্তিতে থাকুক, সকলে ভালো থাকুক, এই বলে আমি শেষ করছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি তুলে নিচ্ছি।
এবার চন্দন দাও।
দেখি চন্দন
করে নিচ্ছি।
সেটা তো আর হলোই না, এখন জন্মদিনটাই করবে। নির্মলা করে করলে তোমরা তখন তো হয়েই গেল, এখন জন্মদিনটাই করবে, বুঝলে? শুনতে পেলে সবাই বলে দেবে, বলে দেবে পিছনে।
গাইবি গান গেয়ে নে।
জন্মদিনে গান করতে বল, নির্মল করে আর লাগবে না।
হয়ে যাবো।
হ্যাপি বার্থডেটা আছে এই যে এইদিকে হয়ে গেছে।
এই না, ওরা দেখতে চাইছে। আরে ওনারটা হ্যাঁ।
বলেছি আসছে না।
দাদা এদিকে
আজকে তোমার জন্মদিন, এলো তাই খুশি নতুন আজকে তোমার জন্মদিন, সুরে সুরে আনন্দ গান গাওয়া, আঙিনায় ফুটলো গোলাপ কলি,
এই টিস্যু নিয়ে আসিনি, টিস্যু ঘরে আছে।
কেটে কেটে দে।
প্লেট দে, প্লেট দে, এই প্লেট দে, প্লেট।
ফুলে ফুলে ফুল হয়ে উঠল আঙিনায় ফুটলো গোলাপ কলি, গুনগুন যদি মনেতে রঙের ছড়াছড়ি।
দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া দাঁড়া, আমাদের একটুখানি বাবা হয়ে গেছে।
এটা দেখো, এটা কিছু বললেই এখন নানা রকম কন্ট্রোভার্সি আসবে, তবে এটা অনেক রকম প্ল্যান প্রোগ্রাম করে আসা উচিত ছিল, যেগুলো আমরা হায়দ্রাবাদে দেখলাম, যেটা বোম্বেতে দেখলাম। এখানে কোনো রকম প্ল্যান প্রোগ্রাম না করে এত লোক ভেতরে কি করে ঢুকলো? এটা যদি প্রথম থেকে একটা প্ল্যান করতো যে একটা উটখোলা গাড়ি করে আমি প্রথমেই একদম ফার্স্ট প্রথমেই একদম পুরো রাউন্ড, সবাই তো সবাই জানে খেলবে না ও, ওকে দেখতে সবাই কেউ চার হাজার, কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার টাকার টিকিট খেয়ে। সুতরাং সেই মানুষ যদি খেলা দেখতে না পায়, এই তা ওনাকে দেখতে যদি না পায়, সেটা তো একটা মানে দুঃখের ব্যাপার না। কিন্তু তবু বলি যে আমাদের আমাদের গর্ব যে আমরা বাংলার লোক, এত ভালো একটা স্টেডিয়াম হয়েছে, সেই স্টেডিয়ামের ক্ষতিটা এটা আমি একদম মেনে নিতে পারছি না। যারাই করুক হয়তো জানি ক্ষোভে, হয়তো হয়তো ক্ষোভে করছে, তাই দেখুন আমার তো যে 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 অর্গানাইজ করেছে তাকে দায়ী করছে।
এই যে দায়ী দায়ী কাকে দায়ী কাকে করবে, দায়ী কাকে করছে?
এখন এটা হয়তো অনেক একটা কিছু পলিটিক্যাল লেভেলে চলে গেছে, বিজেপি তৃণমূল এই পলিটিক্যাল লেভেলে চলে গেছে। তবে এটা পলিটিক্যাল লেভেলে যাওয়া উচিত নয়। এটা একটা মানে ঠিক প্ল্যান প্রোগ্রামটা করে এ করলে দর্শকরা একবার মেসিকে দেখতে চাইতো, এই তাদের এ ছিল। তারা অভিমানে টিকিট কেটে যে একটা কয়েকটা ইন্টারভিউতে আমি দেখছিলাম কেউ আট হাজার দশ হাজার টাকার চাকরি করে, সে পাঁচ হাজার টাকার টিকিট কেটে খেলা দেখতে এই মেসিকে দেখতে এসেছে। সুতরাং এই এটা একটু ভুলভ্রান্তি হয়ে গেছে। যাই হোক, আমাদের দুঃখ একটাই যে আমাদের এত বড় স্টেডিয়ামে দু কোটি আড়াই কোটি টাকা ও সম্পত্তি নষ্ট হয়ে গেছে। এটা তো আমাদেরই বাংলার বাংলার এটা গৌরব ছিল।
Stadium.
সল্টলেক স্টেডিয়াম নিয়ে আমরা গর্ব করি, সেটা ক্ষতি হয়েছে, এটাতে আমরা খুব দুঃখ পেয়েছি।
Okay,
ভবিষ্যতে যেন এটা থেকে আমরা শিক্ষা নিই। এটা আমাদের স্টেটেরও একটা সম্মানহানি কিন্তু এটা, যেহেতু আদার্স স্টেটে বোম্বেতে কালকে খুব সুন্দরভাবে হয়েছে, হায়দ্রাবাদে খুব সুন্দরভাবে হয়েছে, তাই বাংলার একটা জাস্ট একটা কালি পড়ে গেল এটা একটা। ভবিষ্যতে যদি কোনোদিনও এই ধরনের প্রোগ্রাম হয় আমরা যেন সচেতন থাকি।
Thank you. আজকের দিনে দাঁড়িয়ে
ঘোষের জন্মদিন আমরা প্রতিবারই থাকি আমরা।
আহ, কিছু কিছু মানুষের জীবনে মানে খুব আহ, আদর্শ মানুষ থাকে। আমার যেমন ফুটবল জগতে আছে, ফুটবলার আছে, ফুটবল ক্রীড়াধ্যক্ষ প্রশাসক আছে আমার খেলোয়াড়, তেমনি রাজনীতিবিদ হিসেবে আমি রথীন ঘোষকে সবথেকে বেশি শ্রদ্ধা করি। তাই আমি চাই এরকম মানুষ যেন একশো বছর বাঁচুক, কারণ ওনার বাঁচাটা দরকার। যারা মোটামুটি এই মধ্যমগ্রাম অঞ্চলের যারা মানুষ, তাদের পাশে সবসময় থাকতে পারবে এরকম মানুষ হচ্ছে রথীন ঘোষ। সুতরাং আমরা চাই একশো বছর অবধি যেন রথীন ঘোষ বাঁচুক এবং মানুষের পরিষেবা করে যাক।
মেসেজ আছে ওনার সম্বন্ধে।
রথীনদার জন্মদিনে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে ওনার এই জন্মদিন প্রত্যেক বারবার আসুক এবং আমরা বারবার জমায়েত হতে পারি। রথীনদা এমন একজন মানুষ, রথীনদা তো উনি কিন্তু কোনো একটা দলের নেতা বা কোনো মন্ত্রী, সেই জন্য আমরা আসি না। রথীনদা যখন মন্ত্রী ছিলেন না তখনও আমরা এখানে আসতাম। তার একটাই কারণ ওনার ব্যবহার এবং তার সঙ্গে অভিজিৎ এখানকার যে ইয়ে, যে রথীনদার খুব স্নেহ করে ইয়ে, তাদের দুজনে বলাতে রথীনদার ইয়েতে আমরা আসতাম এবং এখনও সেই ট্র্যাডিশন চলছে। এবং রথীনদার জন্য, রথীনদার সম্বন্ধে যা এখানে শুনেছি, ভীষণ ভালো মানুষ একজন এবং এখানকার জনসাধারণ যারা এখানকার বাসিন্দা আছে তারা প্রত্যেকেই এক কথায় প্রশংসা করেন। সেই রথীনদার পক্ষের লোক হতে পারে, তার বিপক্ষের লোক হতে পারে। সুতরাং যতদিন রথীনদা আমাদের ডাকবেন জন্মদিনে, যদি সুস্থ থাকি নিশ্চয়ই আসবো এবং ওনার দীর্ঘজীবী কামনা করি।
দেখুন, ব্যাপার হচ্ছে যে আমরা চেষ্টা করি মানুষ এর কাছে, মানে যতদিন থেকে রাজনৈতিক জগতে আছি ততদিন থেকে মানুষের কাছে যাওয়ার একটা ইচ্ছে আমার আছে এবং সেটা মানুষের পাশে থেকে চেষ্টা করি যতটা পারি করার। এখন সেখানে অনেক সময় হান্ড্রেড পার্সেন্ট অনেক কিছু হয় না, কিন্তু তবু তারা বিশ্বাস রাখেন যে আমি আমি আমার কাছে পৌঁছতে পারলে কিছু একটা হবে। এটাই আমার কাছে বড় প্রাপ্য। এবং এই যে ক্রীড়া খেলোয়াড় জগতের লোকরা যারা এসছে তারা সত্যি আমায় ভালোবাসে, সেই জন্য এসছে। আর মামনি আমায় প্রচুর আশীর্বাদ করে। মামনির এখানকার যারা আছে তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই যে আমি যতটা সম্ভব চেষ্টা করি কাজে রাখবার। এবং মধ্যমগ্রামের মানুষের পরে মধ্যমগ্রামের আধুনিকীকরণ, মধ্যমগ্রামের নতুন করে মধ্যমগ্রামকে সাজানো, এটা আমার একটা ভাবনার মধ্যে থাকে। আমি চেষ্টা করি সমস্ত ধর্ম সম্প্রদায়ের মানুষকে নিয়ে একত্রবদ্ধ থাকবার, এবং তারই ফলশ্রুতি কেউ কেউ আমায় ভালোবাসেন বলে এসছে, এটা অন্য কিছু না।